একে শালা বিচারক বানিয়েছে কে রে? কেন কেন এই লুচ্চা আলুটা তো ফাঁসি হওয়া দরকার।
আলু ফুলকপিকে চুমু দিয়েছে।
হ্যাঁ সি, শালা দুর্বল হচ্ছে রে, এটা বলার আগে আমার মুখটা অন্ধকার হয়ে গেল না।
শেষমেশ তুই টমেটোর মাকেও ছাড়লি না।
তোমার গার্লফ্রেন্ডের মুখে দশ কিলো পাউডার। হ্যাঁ হ্যাঁ, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
এই অর্ডার অর্ডার, সবজিদের আদালতে সবাইকে welcome.
হ্যাঁ হ্যাঁ, welcome মালিক, welcome.
সবাই চোখ খুলে শুনো।
হ্যাঁ, চোখ কিভাবে খুলবো? চোখ তো অ্যাডজাস্ট করা।
মানে আমি বলতে চাচ্ছি সবাই কান খুলে শুনে নাও।
ও তাই বলো, একে শালা বিচারক বানিয়েছে কে রে? কেন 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 আবার দেখছিস না শুরুতেই কানকে চোখ বলে, শালা মূর্খের দল।
আজকের আদালতে অপরাধী হচ্ছে মিস্টার আলু, তাই ওকে কাঠগড়াতে দাঁড় করিয়েছি। তো আজকের আলুর অপরাধ হলো আলু ফুলকপিকে, ইস শালা আমার বলতে লজ্জা করছে, তো আলু ফুলকপিকে চুমু দিয়েছে।
আরে আমি কি শুনছি ফুলকপি, তুমি আলুকে নাকি চুমু দিয়েছো? তুমি বিশ্বাস করো আমি আলুকে চুমু দিইনি, ওই আমাকে দিয়েছে। আরে আসতে বলো, আসতে বলো, লোকে সবাই শুনছে। তুমি আর মুখ কালো করার লোক পেলে না। দেখো আমাকে একদম বাজে বদনাম দিবে না। এখনো কিন্তু প্রমাণ হয়নি যে আমি ওকে দিয়েছি না ও আমাকে দিয়েছে। আরে এই লুচ্চা আলুটা তো ফাঁসি হওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ফাঁসি হওয়া দরকার।
এই অর্ডার অর্ডার,
তোমার গার্লফ্রেন্ডের মুখে দশ কিলো পাউডার।
এই কে রে, কে বললো রে?
কি জানি কে বললো।
আচ্ছা চলো বিচার শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ মালিক, শুরু করা যাক।
তো বেগুন, আজকের উকিল হচ্ছে তুই। তুই আজকে আলুকে সব ধরনের প্রশ্ন করবি আর আলু সব তোর প্রশ্নের উত্তর দিবে।
হ্যাঁ ঠিক আছে মালিক।
চল প্রথম প্রশ্ন দিয়ে শুরু কর।
তো মিস্টার আলু, তোমার নামে প্রথম অভিযোগটা হচ্ছে, সি শালা দুর্বল হচ্ছে রে, এটা বলার আগে আমার মুখটা অন্ধ কেন হয়ে গেল না? ওই শালা I vegan, বেশি কুতাকুতি না করে আমার প্রথম প্রশ্নটা জিজ্ঞেস করতো। তোমার প্রথম অভিযোগটা হলো তুমি সেদিন ফুলকপিকে একা পেয়ে ওর সাথে কি করছিলে? আই সর্বনাশ করেছে রে, আজকে আমার খবর আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এইবার চাঁদু মামা ফেসেছে। আরে বিশ্বাস করো মালিক, আমি ওই দিন ফুলকপির সাথে লুডো খেলছিলাম গো। হ্যাঁ তুই শালা কি লুডো খেলছিলি রে?
হ্যাঁ তাই তো। আচ্ছা ফুলকপি, তুই সত্যি কথা বলতো, সেই দিন আলু তোর সাথে কি করেছিল ক্লাসে?
এই মরেছে, এবার তো মনে হয় আমি ফেসে যাব। যাই হোক, অন্য কিছু বলে ব্যাপারটা চাপিয়ে দিই। আরে মালিক, তুমি ওই দিন আমাদেরকে হোমওয়ার্ক করতে বলেছিলে না, তাই আমরা হোমওয়ার্ক করছিলাম আর আমরা লুডো খেলার ব্যাপারে কথা বলছিলাম।
হ্যাঁ, ক্লাসের মধ্যে কিসের লুডো খেলার কথা আমি বুঝি না নাকি?
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা আচ্ছা বেগুন, আলুর দুই নম্বর অভিযোগটা কি শোনা।
তো আলু, তোমার নামে দুই নাম্বার অভিযোগটা হচ্ছে তুমি টমেটোর মার সাথে লাইন মারতে গিয়ে ধরা পড়ে গেছো।
হ্যাঁ, C C C C C, এটা আমি কি শুনছি রে আলু? তোর চরিত্র এত নিচে নেমে গেল কবে রে? শেষমেশ তুই টমেটোর মাকেও ছাড়লি না।
তুমি মাঝখানে বাম হাত ঢুকাবে না মালিক, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
এই মুখ সামলে কথা বল, ভুলে যাস না আমি এই আদালতে জজ।
এ জজ না ঘোড়ার ডিম, সালা ফাইভে পাঁচবার ফেল করে জজ হতে এসেছে।
ছি আলু ছি, তুমি এতটা ছোট লোক লুচ্চা, এটা যদি আমি আগে জানতাম তাহলে তোমার সাথে আমি প্রেম করতাম না, কখনোই প্রেম করতাম না। ও আচ্ছা, আমি লুচ্চা ছোট লোক তাই না? তো তুমি সেই দিন গাজরের সাথে শসার বাগানে কি করতে গেছিলে? হ্যাঁ। আরে শালা, আলু কিভাবে জানলো আমি ফুলকপিকে নিয়ে শসার বাগানে গেছিলাম? শসা আবার বলে দিল না তো?
হ্যাঁ রে, তোরা কি করতে গেছিলি ওখানে?
আরে মালিক, আমরা তো শসাকে দেখতে গেছিলাম। শসা অনেক অসুস্থ ছিল তো, তাই আমরা ওকে দেখতে গেছিলাম। একদম মিথ্যে কথা মালিক। ওই ভাই তুই চুপ কর, চুপ কর। কি চুপ করবো মালিক? ওই শালা একদম মিথ্যে কথা বলছে। ওই দিন কি হয়েছিল আমি বলছি। তো হয়েছিল কি, ওই দিন আমি ইউটিউবে কমেডি পৃথিবী নামে একটি চ্যানেলে ফানি ভিডিও দেখছিলাম।
হ্যাঁ, তারপরে?
আরে মালিক তারপরে কিছু না। ওই তুই চুপ কর। হ্যাঁ ভাই তারপরে কি বল? হ্যাঁ হ্যাঁ তারপরে একটা ঝোপের কোণা থেকে দেখি, আ আ আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
তো বন্ধুরা, সবজিদের আদালত পার্ট টু দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। খুব শীঘ্রই আমাদের পার্ট টু রিলিজ হবে, তখন দেখতে পারবেন চরিত্রহীন আলুর কি শাস্তি হলো। তো ততক্ষণ তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।